আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার পুনরায় গঠন করলে এক লক্ষ সরকারি চাকুরির নিযুক্তি ও দু লক্ষ যুব শিল্পোদ্যোগীকে আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পূর্বে করা হয়েছিল। বিজেপি সরকার গঠনের তিন বছরের মধ্যে এই দুটি প্রতিশ্রুতি পূরণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। গতকাল গুয়াহাটি খানাপাড়ার অসম চিকিৎসা পশু মহাবিদ্যালয় খেলার মাঠে আয়োজিত মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আসাম অভিযানের অধীনে বাছাই করা পঁচিশ হাজার দুশো আটত্রিশ জন শিল্পোদ্যোগীকে প্রথম কিস্তি হিসেবে পঁচাত্তর হাজার টাকা প্রদান করে মুখ্যমন্ত্রী একথা বলেন। মুখ্যমন্ত্রী আরও জানান যে গত বছরের তেইশে সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আসাম প্রকল্পের শুভারম্ভ করা সহ প্রার্থীদের আবেদন করার জন্য একটি পোর্টাল খোলা হয়েছিল। এই পোর্টালের মাধ্যমে এক লক্ষ চার হাজার একান্ন জন প্রার্থী আবেদন করেছিলেন। গতকালের অনুষ্ঠানে রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী বিমল বরা সহ মন্ত্রী রঞ্জিত কুমার দাস, অতুল বরা, কেশব মহন্ত প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামী চৌঠা অক্টোবর থেকে রাজ্যে নবগঠিত উনচল্লিশটি সমজেলা কার্যকর হবে। এদিকে এই কার্যসূচির অধীনে একুশটি জেলার উনচল্লিশটি সমজেলার মধ্যে কাছাড় জেলার সমজেলা হিসেবে লক্ষ্মীপুরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। উল্লেখ্য, রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে আরও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য রাজ্য মন্ত্রিসভার বৈঠকে একুশটি জেলার মহকুমাগুলিকে উনচল্লিশটি সমজেলা হিসেবে ঘোষণা করা হয়। ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু গতকাল আইজলের মিজোরামের রাজ্যপাল হিসেবে অতিরিক্ত দায়িত্ব গ্রহণের জন্য শপথ গ্রহণ করেন। শ্রী নাল্লু মিজোরামের বর্তমান রাজ্যপাল ডক্টর হরিবাবু কামভামপতি ছুটিতে থাকাকালীন সময় এই অতিরিক্ত দায়িত্ব পালন করবেন। গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি নেলসন সাইলো মিজোরামের রাজ্যপাল হিসেবে অতিরিক্ত দায়িত্বভার গ্রহণের জন্য ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুকে শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণ অনুষ্ঠানে মিজোরামের মুখ্যমন্ত্রী পি লালডুহুমা, অধ্যক্ষ পু লাল বিয়াকজামা, গৃহমন্ত্রী পু কে সাপডাঙ্গা সহ উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আজ হাইলাকান্দি জেলার প্রতিষ্ঠা দিবস। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ ও আগামীকাল বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে জেলা প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। জেলা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে গতকাল হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতালে স্বচ্ছ ভারত অভিযান অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে সিভিল হাসপাতালে কয়েকজন সাফাই কর্মীকে সংবর্ধনা জানানো হয়েছে। এছাড়া স্বচ্ছতার উপর একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সচেতনতা সভায় স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর অলকানন্দা নাথ, সিভিল হাসপাতালের অধ্যক্ষ ডক্টর দেবব্রত দত্ত সহ স্বাস্থ্য বিভাগের কর্মী ও আধিকারিকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, উনিশশো উননব্বই সালের পয়লা অক্টোবর হাইলাকান্দি মহকুমা থেকে হাইলাকান্দি জেলা গঠন করা হয়েছিল।
উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে আসন্ন উৎসবের মরশুমে যাত্রী ভিড় সামাল দিতে সীমান্ত রেল তেরো জোড়া বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে দুর্গাপূজা, কালীপূজা ও ছট পূজা উপলক্ষে আজ থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত শিলচর, আগরতলা, নাহারলগুন, ডিব্রুগড় থেকে বিশেষ যাত্রী ট্রেন পরিষেবা শুরু হচ্ছে। করিমগঞ্জ জেলার খাদ্য গণবন্টন ও গ্রাহক সুরক্ষা বিষয়ক বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলায় অক্টোবর মাসের জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনায় রেশন কার্ড পিছু পঁয়ত্রিশ কিলোগ্রাম করে এবং প্রায়োরিটি হাউস হোল্ড কার্ডধারীদের মাথাপিছু পাঁচ কিলোগ্রাম করে বিনামূল্যে বিতরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। শিলচর পৌরসভার মুখ্য কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে পৌর এলাকার নাগরিকদের সাধারণ তথ্যের জন্য আজ থেকে ইস্যুকৃত সংশ্লিষ্ট উন্নয়ন কর্তৃপক্ষের পরিকল্পনা পারমিট প্রাপ্তির পরে বিল্ডিং নির্মাণের অনুমতি প্রদান করা হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে সরকারি নির্দেশ অনুযায়ী জি প্লাস টু স্তর পর্যন্ত আবাসিক বিল্ডিং নির্মাণের প্রস্তাবের জন্য মুখ্যমন্ত্রীর সহজ গৃহ নির্মাণ প্রকল্পের অধীনে ইআরটিপির মাধ্যমে গৃহ নির্মাণের অনুমতির জন্য নাগরিকদের আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। ছাত্র সংগঠন এআইডিএসওর পঞ্চম কাছাড় জেলা সম্মেলন আজ শিলচর গান্ধী ভবনে অনুষ্ঠিত হবে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে যে সম্মেলন উপলক্ষে আজ সকাল এগারোটায় গান্ধী ভবন থেকে একটি র্যালি বের হয়ে শহর পরিক্রমা করবে। পরে আয়োজিত হবে প্রকাশ্য সমাবেশ। সমাবেশে সংগঠনের রাজ্য কমিটির সভাপতি প্রজ্জ্বল দেব ও রাজ্য সম্পাদক হেমন্ত পেগু মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। করিমগঞ্জ জেলার পাথারকান্দি ও রামকৃষ্ণনগর পূর্ত গ্রামীণ সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আনিপুর দুর্লভছড়া জামুয়াং সড়কের আট বাই এক নম্বর বাঁক সেতুর নিচের অংশে কাঠামো দুর্বল হয়ে পড়ায় ওই সেতুর উপর দিয়ে সব ধরনের যান চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে। ওই সেতু বন্ধ থাকাকালীন সময়ে যানবাহন বিকল্প সড়ক হিসেবে আনিপুর তেমাথা বিদ্যানগর এবং তেমাথা বিদ্যানগর মোকামছড়া দুর্লভছড়া দিয়ে চলাচল করতে পারবে বলে জানানো হয়েছে। নমশূদ্র পরিষদের আসাম রাজ্য কমিটির মুখ্য উপদেষ্টা তথা সমাজসেবী জয়চন্দ্র বরভুইয়া গত রবিবার শিলচরের একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি। জয়চন্দ্র বরভুইয়ার মৃত্যুতে নমশূদ্র পরিষদের আসাম রাজ্য কমিটির পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।